আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফার্মে নতুন কিছু দেশি মুরগির বাচ্চা ফুটছে, সেটা আজকে বোর্ডিং করব এবং বোর্ডিংয়ে কী কী করতে হয় সেটাই আপনাদের দেখাবো। বোর্ডিংয়ের পূর্বেই আমি কিছু কাজ করে রাখি, যেমন সিপগার্ডটা সুন্দর মতো হইলের গুঁড়ো এবং পটাশ দিয়ে ধরে রাখি। তার কারণ হলো এক ব্যাচের জীবাণু যেন আরেক ব্যাচে অ্যাটাক না করে, এই জিনিসটা আমি সবসময় ফলো করি। এর পাশাপাশি পানির পাত্রগুলো জীবাণুমুক্ত করলাম। তারপর মেশিনের কাছাকাছি গেলাম এবং বাচ্চাগুলো একটা ক্রেটে নিলাম। নেওয়ার পর দেখতেছি বাচ্চাগুলো সব সুস্থ আছে কিনা। এরপরই চলে আসলাম বোর্ডিং ঘরে। আমি যেভাবে বোর্ডিং করি, প্রথমে তুষ দিয়ে, তারপর চট দিয়ে, তারপরে বোর্ডিং মানে চিপ গার্ডটা রেডি করি, তারপরে হোবারের ব্যবস্থা করি। আমার সিস্টেমটা এরকমের। আমি সবসময় ফলো করি যে যে বৈজ্ঞানিক যে সিস্টেমটা সেটা ফলো করার চেষ্টা করি। মুরগির বাচ্চা তাতে সুস্থ থাকে। সবসময় বোর্ডিং ঘর রেডি করার পরে আমি জীবাণুনাশক স্প্রে দিই, লাইট দিই, সুন্দর মতো দুই ঘন্টা অন্তত হিট দিই, তারপরে দুই ঘন্টা পর বাচ্চা দিই। বাচ্চাগুলো খুব জর্জরা। এই সর্বশেষ আপডেট, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা ফুটছে। এবার অল্প কিছু বাচ্চা ফুটছে যদিও, মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুবই সুন্দর। আপনারা যারা বোর্ডিং করেন, কি কি মেডিসিন ব্যবহার করেন সেটা আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন, আপনাদের এই বিষয়ে হেল্প করতে পারবো ইনশাআল্লাহ।